এই সেই ছিল বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা, যেটি কিন্তু প্রায় গিনিস বুক ওয়ার্ল্ডে কিন্তু নাম প্রায় অভিভুক্ত করা হয়ে গেছিলো। শুধু দেখো কয়েক বিঘা, মানে প্রায় ষাট বিঘা জমি রয়েছে এখানে। এই জায়গার মধ্যে কি মানুষের ভিড়ে চাপাচাপি হতো? একবার কাজ বন্ধ হয়ে যাওয়ার ফলে এখানে বৃষ্টিতে সব ধুয়ে গেছে, কেউ কোনো এগুলো কি করেনি। গণেশ ঠাকুর ছিল এখানে, বিভিন্ন হাঁস ফাইবারের স্ট্রাকচার সেটাও পড়ে রয়েছে। সব কিছু কাজ এখানে বন্ধ করে। আমাদের হিন্দু সনাতন ধর্মে, আমার ভারতের মতন দেশে থেকেও যদি আমাদের হিন্দু সনাতন ধর্মে দুর্গাপুজো বন্ধ হয়ে যায়, তাহলে আর এর থেকে আর বলার কিছু নেই। এটা ছিল মহিষাসুরের মুখটা, দেখে নাও। আর নমস্কার বন্ধুরা, সকলকে সুপ্রভাত আর সকলকে জানাই শুভ মহাপঞ্চমী। সকলকে না, শুধুমাত্র শহরতলির যারা মানুষ আছে তাদেরকেই জানাচ্ছি শুভ মহাপঞ্চমী। আর গ্রামের যে সকল মানুষ আছে তাদেরকে বলবো না, কারণ তাদের মধ্যে যে শোকের ছায়া রয়েছে সেই শোকের ছায়াটাই তোমাদের সামনে তুলে ধরবো আজকে। আজকে আমি এখন চলে এসেছি নদিয়া জেলার যে রানাঘাটের কামালপুর অভিযান সংঘ ক্লাব, সেই অভিযান সংঘ ক্লাবের সামনে, যেখানে দুর্গাপুজো ছ মাস আগে প্রস্তুতি শুরু করেছিল। বিশ্বের প্রায় একশো বারো ফুট সবথেকে উঁচু এবং বড় দুর্গা ঠাকুরের যে প্রতিমা তৈরি কাজ করেছিল। আমি এসেছিলাম দু মাস আগে, যেখানে প্রতিমা তৈরি কাজ প্রায় হয়ে এসেছিলো। সেখানেই গত সতেরোই সেপ্টেম্বর পুরো পুজো এসে বন্ধ করে দিল এখানকার প্রশাসন, পুলিশ প্রশাসন। আর এত খরচা করে সেই সমস্ত কিছু আজকে তোমাদের সামনে তুলে ধরবো। দেখো কিভাবে শোকস্তব্ধ হয়ে পড়ে রয়েছে এখানকার মানুষ, যেখানে সবাই আনন্দে মেতে আছে, এখানকার মানুষ পুরো শোকস্তব্ধ হয়ে আছে। তোমরা শুধু দেখো। এই সেই ছিল বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা, যেটি কিন্তু প্রায় গিনিস বুক ওয়ার্ল্ডে কিন্তু নাম প্রায় অভিভুক্ত করা হয়ে গেছিলো। তারাও সেখানকার মানুষরা কিন্তু এখানে আসতো, কিন্তু হঠাৎ করেই প্রশাসন হঠাৎ করেই এই পুজো বন্ধ করে দিল। কী কারণে বন্ধ করলো এই বিষয়টা আমারও মানে মনের ভিতর খটকা লাগছে। যেহেতু সোদপুর শহীদ কলোনিতে একশো দ একশো ফুটের একটা দুর্গা ঠাকুর করেছিল, সেখানেই পুজো হতে পারছে, কিন্তু এইখানে একশো বারো ফুটের যে দুর্গা ঠাকুর সেটা কেন হতে পারছে না? দেখো পুরো আজ মহাপঞ্চমীতে মা দুর্গা এইভাবে পড়ে রয়েছে, মানে উদ্বোধনের আগেই মানে বিসর্জন দিয়ে দিল এখানকার প্রশাসন। মানে কি বলবো, এখানকার পুলিশ প্রশাসন পুরো বন্ধ করে দিয়েছে। আর এখানকার ডিএমকে হাইকোর্ট থেকে কোর্টে গেছিলো এখানকার মানুষরা, হাইকোর্ট থেকে রায় দিয়েছিল, বলেছিল যে ডিএমের ওপর নির্ভর করবে, ডিএমের ওপর ভরসা করার জন্য ডিএম যদি চাইতো এটাকে পুজোটা চালু করতো, কিন্তু ডিএম যেহেতু উপরের চাপে এই পুজোটা করতে দেয়নি। এখানে পুলিশ অলরেডি রয়েছে, আগে পুলিশের গাড়ি ছিল এই সাইডটা। এখানে নাকি বলা হয়েছে যে মানুষের ভিড়ে চাপাচাপি হবে, প্রচুরই হবে, কিন্তু এখানে একটা জিনিস দেখো, ওই যে স্ট্রাকচার, ওখান থেকে প্রায় একশো দেড়শো ফুট দূরে মানুষ কিন্তু পুজো দেখতো। আর এখানে বলে নাকি জায়গার অভাব। তুমি শুধু দেখো কয়েক বিঘা, মানে প্রায় ষাট বিঘা জমি রয়েছে এখানে।
এই জায়গার মধ্যে কি মানুষের ভিড়ে চাপাচাপি হতো একবার বলুন সবাই। সোদপুর শহীদ কলোনিতে কতটা জায়গা রয়েছে, সেই জায়গায় যদি একশো ফুটের দুর্গা ঠাকুর হতে পারে তাহলে এই দুর্গা ঠাকুরটা কেন বন্ধ করলো? এত মানুষের পরিশ্রম, প্রায় ষাট লাখ টাকা খরচ করে ফেলেছে এখানকার গ্রামবাসীরা। তাদের শোকের ছায়া, তারা এই টাকার কত কষ্ট করে জোগাড় করে তারা তুলেছে। এর মানে এই যে এত খরচ করেছে, এই যে তাদের খরচ হয়েছে, এই খরচের এইটা মেটাবে কে? ঋণটা তাদের মেটাবে কে? আর যদি পুজোটা হতো তাহলে কত মানুষ এখানে ব্যবসা বাণিজ্য করে খেতে পারত। রাজ্যের প্রশাসনই বলেছিল যাতে পুজো কোথাও বন্ধ না হয়, মানুষের ব্যবসা বাণিজ্য প্রশাসন বলেছিল যাতে মানুষ খেতে পায়। আজ তারাই কিন্তু এই পুজোটাকে বন্ধ করে দিল। সত্যি ভাবতেও অবাক লাগে। কাজ বন্ধ হয়ে যাওয়ার ফলে এখানে বৃষ্টিতে সব ধুয়ে গেছে, কেউ কোনো এগুলো কি করেনি। গণেশ ঠাকুর ছিল এখানে, বিভিন্ন হাঁস ছিল, সেগুলো সব বন্ধ করে রেখে দিয়েছে। আরও আছে, চলুন দেখাই। এই যে দেখতে পাচ্ছি এইটা ছিল অসুর। এখানে অসুর বিশাল বড়, মানে বিশাল একটা জায়েন্ট টাইপের অসুর। এখানে অসুরের স্ট্রাকচারটা করা ছিল, এখানটা অসুরটা থাকতো। সেইগুলো সব অর্ধেক অবস্থায় পড়ে রয়েছে, সব অর্ধেক অবস্থায়, কোনো মানে ই হয়নি, একটা পুরো শোকস্তব্ধ হয়ে গেছে। যেখানে মানুষ এত আনন্দ করছে করছে, এখানে সব সকল মানুষ, পুরো গ্রামের মানুষ শোকস্তব্ধ হয়ে আছে। দেখুন সমস্ত কাজের জিনিস সব কিছু পড়ে রয়েছে। যখন দু মাস আগে এখানে এসেছিলাম সেই সময় মানুষের মধ্যে কত আনন্দ ছিল, কত একটা আলাদা রকমই ছিল, কিন্তু আজ মানুষ পুরো শোকস্তব্ধ। এখানে সরস্বতীর যে ফাইবারের স্ট্রাকচার সেটাও পড়ে রয়েছে, সব কিছু কাজ এখানে বন্ধ করে পুরো পড়ে রয়েছে। এইখানেই আমি যখন এসেছিলাম সেই সময় এইখানেই দুর্গার তৈরিটা হয়েছিল, কিন্তু সব কিছু এইখানে এইভাবে ফেলে রেখে দেওয়া হয়েছে। কাজ হয়নি তা কী করবে? এই স্ট্রাকচারের মাধ্যমে দুর্গাটাকে দাঁড় করানো হতো, কিন্তু সব পুরো বন্ধ। দেখুন মা দুর্গা শুয়ে আছে কিভাবে। আমাদের হিন্দু সনাতন ধর্মে, আমার ভারতের মতন দেশে থেকেও যদি আমাদের হিন্দু সনাতন ধর্মে দুর্গাপুজো বন্ধ হয়ে যায় তাহলে আর এর থেকে আর বলার কিছু নেই। আপনাদেরকে আবারও বলছি, এখানে কিন্তু যে ফোনপে গুগল পে রয়েছে, ফোনপে গুগল পেতে কেউ সাহায্য করতে চাইলে এতে স্ক্যান করে তোমাদের যার যেমন যেইটুকুনি সামর্থ্য আছে সেই দিয়ে কিন্তু তোমরা সামর্থ্য দিয়ে কিন্তু এখানে সাহায্য করতে পারো। দু মাস আগে এসেছিলাম যখন, তখন কত সুন্দর এগুলো ছিল, মানে তৈরি হয়ে গেছিলো, কত মনে আশা ছিল যে পুজোটা হবে, কত একটা আশা ছিল। কিন্তু আজ এখানে বড় দুর্গার পাশাপাশি ছোট একটা মা দুর্গার যে স্ট্রাকচার আছে, মা দুর্গার প্রতিমা এখানে করা রয়েছে। তবে আজ পঞ্চমী, এখনও কিন্তু মা দুর্গার সেই রকম কোনোভাবে সাজ হয়নি, এই অবস্থায় কিন্তু পড়ে রয়েছে, একদম শোকস্তব্ধ হয়ে রয়েছে। এখানে আসলে মানুষের বলার ভাষা হারিয়ে যাবে।
যারা এখানে আসবে তোমাদেরকে সকলকে বলছি, একবার হলেও এই গ্রামের মানুষের কাছে একবার হলেও আসো, এই গ্রামের মানুষগুলি পাশে এসে দাঁড়াও। আর এই গ্রামে এখানকার পরিবেশটা একবার ঘুরে দেখো, এখানকার মানুষের সাথে এসে দুঃখটা ভাগ করে নাও। এখানে যে মানুষের পরিস্থিতি পুরো শোকস্তব্ধ হয়ে আছে, পুরো মানে শোকস্তব্ধ মানে বলার মতন। এখানে এসে তার কারোর সাথে কথা বলবো, সে কথা বলার ভাষাটাও হারিয়ে যেতে হচ্ছে। মানুষের চোখে মুখে এতটাই দুঃখের মানে ছাপ রয়ে গেছে। তোমরা যদি এখানে আসো, এখানে অলরেডি ফোনপে, গুগল পে একটা স্ক্যানার রয়েছে, তাদেরকে যদি তোমরা সাহায্য করতে চাও অবশ্যই তাদের ওই ফোনপে গুগল পেতে স্ক্যানারে সাহায্য করতে পারো। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি ওদের ফোনপে গুগল পে যে ছবিটা, তোমরা ওতে স্ক্যান করেও দিতে পারো। আমি আমার সামর্থ্য অনুযায়ী, যেহেতু আমার নিজেরই আর্থিক অবস্থা ভালো না, তাই আমি আমার মতো সামর্থ্য অনুযায়ী একশো টাকা ওদের ফোনপেতে দিয়ে দিয়েছি। তোমরাও এরকম যে যেমন পারো একটু সাহায্য করো, কেন এই গ্রামবাসীর খেটে খাওয়া মানুষদের প্রায় ষাট লাখ টাকা প্রায় জমি চাষ বন্ধ রেখেছিলো, তার জন্য প্রায় পঞ্চাশ লাখের কাছে মানে প্রায় এক কোটি টাকার মতন এখানকার ক্ষতি হয়েছে। সেই ক্ষতিটা কিছুটা সামান্য হলেও যারা তাদের কাছে পৌঁছে তারা যেন আগামী দিনে আরও ভালো কিছু করার উদ্যোগ পায়, সেই ব্যবস্থাটা কিন্তু সকল মানুষকে করতে হবে। যে যেমন পারো এখানে এসে কিছুটা হলেও তাদের সাহায্য করে যেও।